আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে নতুন একটা সমস্যা দেখা দিয়েছে। এই প্রবলেমটার কারণে কিন্তু আপনারা অনেকেই কিন্তু হতাশ হয়ে আছেন। ভিডিও আপলোড করার সময়, অর্থাৎ শর্ট ভিডিও এবং লং ভিডিও, যেই ফরম্যাটের ভিডিও হোক, আপলোড করার সময় এখানে নতুন একটা সেটিংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, অল্টার্ড কন্টেন্ট, অল্টার্ড কন্টেন্ট। এটা যদি আপনি ভুল করে ইয়েসের জায়গায় নো বা নো এর জায়গায় YES দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি বড় ধরনের একটা বিপদে পড়ে যাবেন। আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে, ইউটিউব যে কোনো সময় আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। সেই জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি কোশ্চেন ছিল এই টপিক্সে অল্টার্ড কন্টেন্ট নিয়ে। এখানে আমরা YES সিলেক্ট করবো নাকি নো সিলেক্ট করব। আবার অনেকে জানতে চেয়েছেন আমাদের এই আপডেটটা আসার আগে যেসব ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আছে সেই ভিডিওগুলোতে আমরা কোনটা সিলেক্ট করব, সেই ভিডিওগুলোকে আমরা আবার এডিট সেকশনে গিয়ে আমরা YES নো সিলেক্ট করব কিনা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে রাখি, আপনার এই আপডেটটা আসার আগে আপনার পুরনো যেসব ভিডিও রয়েছে সেগুলোতে আপনার এটা চেঞ্জ করার দরকার নেই। যদি আপনার পুরনো ভিডিওগুলোর মধ্যে এআই রিলেটেড কোনো কন্টেন্ট থাকে, অর্থাৎ এআই দিয়ে আপনি এডিট করছেন, এআই ফুটেজ ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই YES সিলেক্ট করবেন। আর যদি এআই রিলেটেড ভিডিও না হয়, আমার মতো নিজস্ব ফেস, ভয়েস বা স্ক্রিন রেকর্ড ভিডিও হতে পারে বা গেম প্লের ভিডিও হতে পারে নিজস্ব, ঠিক আছে, নিজের ক্যামেরা দিয়ে শ্যুট করা, সেক্ষেত্রে আপনি অবশ্যই নো সিলেক্ট করবেন। তো এখানে অল্টার্ড কন্টেন্ট, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন, do any of the following describe your content, makes a real person appear to say or do something that they didn't say or do. অর্থাৎ একজন মানুষকে আপনি রিপ্রেজেন্ট করলেন ভিডিওর মধ্যে, তার ফেসটা দেখা যাচ্ছে কিন্তু ভয়েসটা তার না, ঠিক আছে, সেটা কোনো একজন সেলিব্রিটির হতে পারে, আপনি অন্য কারো ভয়েসকে এআই এর মাধ্যমে জেনারেট করে দিয়েছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন alter footage of a real event or place, পরিবর্তন করলেন কোনো একটা ইভেন্ট অর প্লেসকে, ঠিক আছে, এআই এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। তারপর এখানে দেখুন, generates a realistic looking scene that didn't on actually occur. অর্থাৎ আপনি এমন একটা সিনকে আপনি রিয়েলের মতো করলেন এআই এর মাধ্যমে, আসলে বাস্তব ক্ষেত্রে কিন্তু এটা ওরকম হয় না। অর্থাৎ সহজ কথা হচ্ছে, এআই রিলেটেড কোনো কন্টেন্ট যদি আপনার ভিডিওর মধ্যে থাকে, ভিডিওর মধ্যে এআই এর মাধ্যমে আপনি ভিডিওটা যদি আপনি তৈরি করেন এআই টুল ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি প্রথম অপশনটা সিলেক্ট করবেন। যদি আপনার এআই দিয়ে আপনি ভিডিও না তৈরি করেন, সম্পূর্ণ আপনার নিজের কন্টেন্ট, আপনার ফেস, আপনার ভয়েস, তারপর হচ্ছে যে আপনার মোবাইলে শ্যুট করা, সেক্ষেত্রে আপনি অবশ্যই, বা স্ক্রিন রেকর্ড হতে পারে, গেম প্লে হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই নো সিলেক্ট করবেন, ঠিক আছে। যদি এআই এর মাধ্যমে তৈরি করেন সেক্ষেত্রে YES.
যদি আপনার ভিডিওর যে ভয়েসটা সেটাও যদি আপনি এআই এর মাধ্যমে জেনারেট করেন, সেক্ষেত্রেও আপনি অবশ্যই YES select করবেন। কিন্তু এক্ষেত্রে আরেকটা বিষয় অনেকে আমাকে কমেন্ট করেছেন যে কাইনমাস্টারে যেভাবে ভয়েস চেঞ্জ করা যায়, তারপর বিভিন্ন অ্যাপসের মধ্যে যেভাবে এডিট করার সময় ভয়েস চেঞ্জ করা যায়, সেক্ষেত্রে আপনি YES দিবেন নাকি নো দিবেন? সেক্ষেত্রে আপনি নো সিলেক্ট করবেন, সেটা কোনো এআই ভয়েস না, ঠিক আছে? তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক একটা সমাধান পেয়েছেন। আসসালামু আলাইকুম।